২১ জুলাই ২০২৫ সোমবার দুপুর ১টা ৬ মিনিট ঢাকার উত্তরা এলাকার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমান কুর্মিটোলা ঘাঁটি থেকে উড্ডয়ন করে কিছুক্ষণের মধ্যেই যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে স্কুল ভবনের উপর ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যে আগুন, ধোঁয়া আর আতঙ্ক ছাপিয়ে পড়ে পুরো এলাকায়। প্রাথমিকভাবে জানা গেছে, উড্ডয়নের পরপরই বিমানটি যান্ত্রিক ক্ষতি দেখা দেয়। পাইলট সর্বোচ্চ চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে যেতে, কিন্তু শেষ পর্যন্ত বিমানটি স্কুলের মেইন গেট ও হায়দার হল ভবনের ছাদে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পরপরই বিস্ফোরণ ঘটে এবং ভবনের একাংশ ধসে পড়ে। এই ঘটনায় মোট ১৯ জন নিহত হয়েছে, যার মধ্যে বিমান পাইলট এক আর বাকি ১৮ জন স্কুল শিক্ষার্থী ও কর্মী। এখন পর্যন্ত আহতের সংখ্যা জানা গেছে ১৬৪ জন। আহতদের জরুরি ভিত্তিতে আশেপাশের বিভিন্ন হাসপাতালে স্থানান্তর করা হয়। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিস, পুলিশ, র্যাব, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর একটি দল উদ্ধার কার্যক্রম শুরু করে। উদ্ধার কাজে অংশ নেয় ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। আহতদের দ্রুত অ্যাম্বুলেন্সে করে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। দুর্ঘটনাস্থলে ছিল একাধিক আগুন নিয়ন্ত্রক ইউনিট। বাংলাদেশের সরকার ইতিমধ্যে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে এক উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে। নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে একদিনের জাতীয় শোক পালনের ঘোষণা দেওয়া হয়েছে। এক শিক্ষার্থীর মতে, আমরা খেলছিলাম, হঠাৎ দেখি আকাশ থেকে আগুন ঝরে পড়ছে, একটা বিশাল শব্দ, ধোঁয়া আর চিৎকার। ভাবলাম যুদ্ধ শুরু হয়েছে। পাইলট শেষ পর্যন্ত চেষ্টা করেছেন স্কুলের ভিড় এড়িয়ে যেতে, কিন্তু সময় ছিল না, খুব দ্রুতই সব শেষ হয়ে গেল। ২১ জুলাই ২০২৫ ঢাকার মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। অল্প সময়ের মধ্যেই একটি উড্ডয়নরত প্রশিক্ষণ বিমান সাধারণ মানুষের প্রাণ কেড়ে নেয়। এটি কেবল একটি দুর্ঘটনা নয়, বরং একটি বড় প্রশ্নবোধক চিহ্ন। আমাদের আকাশপথ, শিক্ষা প্রতিষ্ঠান ও সাধারণ জনগণের নিরাপত্তা কি যথেষ্ট? এই শোকাবহ ঘটনায় আমরা নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।